বাগান করা শরীর ও মনের জন্যে উপকারী। বাগান করলে মানসিক চাপ কম হয়, তার সঙ্গে শরীরেরও যেমন চর্চা হয়, সতেজ বাতাসও পাওয়া যায়। এছাড়াও বাগান করা প্রকৃতির সান্নিধ্যে এনে দেয় এবং সাথে সাথে পরিবেশ উন্নতিতে সাহায্য করে। আসুন এবারে আসল আলোচনার দিকে আসা যাক। নমস্কার বন্ধুরা, CholoKichuJani channel থেকে আজকে আপনাদের কাছে নতুন ধরনের একটা ইনফরমেটিভ ভিডিও উপস্থাপন করতে চলেছি। কেন আমরা বাগান করি সাধারণত সৌন্দর্য বৃদ্ধির জন্যে বা বাগানটাকে শোভাময় করার জন্যে আমরা বাগান করে থাকি এবং সাথে বাগান থেকে নানাবিধ সবজি এবং ফল পাওয়ার জন্য মূলত আমরা বাগান করি। কিন্তু অনেকেই আপনারা জানেন না যে বাগান করাটা যে শুধু বাগানের সৌন্দর্য বজায় রাখার জন্যে বা বাগানকে শোভাময় করে তোলার জন্যে নয়, এই বাগানের সঙ্গে যদি আপনি লিপ্ত হতে পারেন, আমরা দৈনন্দিন জীবনে নানা রকম
চাপের মধ্যে থাকি।
এই চাপের সম্মুখীনে আমাদের শরীরের মধ্যে বিভিন্ন ধরনের প্রতিক্রিয়া দেখা দেয়। এক, ডিপ্রেশন হয়, অহেতুক কারণে আমরা রেগে যাই বা শরীরের নানা অংশে ব্যথা বেদনা হয়, বিশেষ করে হাতের মার্সেল, পায়ের মার্সেল, এইগুলো সাধারণত বয়স্ক লোকেদের ক্ষেত্রে হয়ে থাকে। আবার অনেক সময় দেখা যায় রাতের ঘুম চলে যায়, দুশ্চিন্তায় আমরা ভুগি। তো বন্ধুরা, যদি আপনার কর্মময় জীবন থেকে সামান্য একটু যদি সময় বাঁচাতে পারেন, প্রত্যেককে অনুরোধ করব আপনার ঘরটাকে এরকমভাবে বা ছাদটাকে বা বাগানটাকে এরকমভাবে ভরিয়ে তুলুন। তাতে যেমন সবুজ আমরা পাবো, চোখ ভালো থাকবে, একদিকে যেমন বাগান শোভাময় হয়ে উঠবে, অপরদিকে আমরা প্রকৃতির সান্নিধ্যে আসতে পারব। কেন এই যে বেদনা, এই যে যন্ত্রণা, এই যে ডিপ্রেশান, এই যে অ্যাংজাইটি, এইগুলো যত আমরা সবুজের কাছে আসতে পারবো আর প্রকৃতির মাঝে নিজেদের তুলে ধরতে পারবো, তাহলে আমাদের শরীরে রোগ ভোগটা কম হবে এবং ওষুধ আমাদের কম খেতে হবে।
তো চলুন এবারে আসল কথায় আসা যাক। বাগান করা শরীর ও মনের জন্যে কেন উপকারী, এই নিয়েই আজকে মূলত আলোচনা। বাগান শুধু যে সৌন্দর্য বৃদ্ধির জন্যে এবং আমাদের প্রয়োজনীয় খাদ্যের জন্য শুধু তাই নয়, এর সঙ্গে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িয়ে আছে আমাদের ভালো থাকা। আমরা পারিবারিক, সামাজিক এবং মানসিক নানা ধরনের সমস্যায় ভুগে থাকি। আমরা যদি প্রকৃতির সাথে কিছুটা সময় দিতে পারি, তাহলে আমরা নিজেদেরকে ভালো রাখতে পারবো। বাগান করতে গেলে কিছুটা হলেও শারীরিক পরিশ্রম লাগে। এই শারীরিক পরিশ্রমেতে আমাদের মানসিক চাপ কমাতে সাহায্য করে এবং শরীরকে সতেজ রাখে। বাগান থেকে তাজা বিষমুক্ত সবজি এবং ফল পাওয়া যায়, যা কিনা বাজার চলতি
রাসায়নিক সারের ফসলের থেকে শতগুণে ভালো।
বাগান বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করে এবং দূষিত কার্বন ডাই অক্সাইডকে শোষণ করে। বাগান করা শিশুদের প্রকৃতির সম্বন্ধে জানতে এবং তাদের মধ্যে দায়িত্ববোধ তৈরি করতে সাহায্য করে। বাগান করাটা কিন্তু একটা সামাজিক কাজ, যা কিনা একে অপরের সঙ্গে জ্ঞান বিনিময় এবং সুসম্পর্ক গড়ে তুলতে সাহায্য করে। ডিমেনশিয়ায় আক্রান্ত বা স্মৃতিশক্তি হারানো মানুষদের আগের জায়গায় ফিরিয়ে আনতে সাহায্য করে। প্রকৃতির সঙ্গে যুক্ত সামাজিক কাজকর্মের মাধ্যমে বিভিন্ন স্বাস্থ্য সমস্যার চিকিৎসা করার এই উপায়টা সবুজ প্রেসক্রিপশান নামেও পরিচিত। প্রকৃতির প্রেসক্রিপশান শারীরিক কার্যকলাপ এবং সামাজিক সংযোগ বাড়াতে পারে এবং মানসিক চাপ কমাতে সাহায্য করে, যা রক্তচাপ বা ডায়াবেটিস, স্বাস্থ্যের ওজন বজায় রাখার মতন অনেক ইতিবাচক প্রভাব ফেলে। সেই সঙ্গে ডিমেনশিয়ার ঝুঁকি কমাতে সাহায্য করে। অ্যালজাইমার মতন রোগের ঝুঁকি কমাতে যদি আপনারা বাগান করেন তা সাহায্য করে। আমাদের অনেক সময় স্মৃতিশক্তি কমে যায়। যদি আপনি জীবনের কিছুটা সময় বা রোজকার কিছুটা সময় বাগান বা প্রকৃতির সাথে নিজেকে নিয়োজিত করতে পারেন, তাহলে এই স্মৃতি কমে যাওয়ার হাত থেকে কিছুটা হলেও আপনারা রেহাই পাবেন। জ্ঞান, মন মেজাজ, যোগাযোগ ও সামাজিক মিথস্ক্রিয়ার উন্নতি ঘটায়। যারা বাগান করেন তাদের মস্তিষ্কে ব্রেন ড্রাইভ, নিউরোট্রফিক ফ্যাক্টর যাকে বলে BDNF, এই ধরনের প্রোটিনের নিঃসরণের মাত্রা বাড়ায়। এই প্রোটিন মস্তিষ্কের নিউরনের
বৃদ্ধির জন্য
গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বাগান করলে এন্ডোথেলিয়াল গ্রোথ ফ্যাক্টর নামক প্রোটিনের মাত্রাও বাড়ে, যা মানসিক কার্যক্ষমতা বৃদ্ধির সঙ্গে সম্পর্কিত। বাগান বা প্রকৃতির সঙ্গে আমরা যদি দৈনন্দিন জীবনের কিছুটা সময়ও আমরা ব্যয় করতে পারি, তাহলে মনোযোগ বাড়ে, মানসিক চাপ কমে
এবং ওষুধের ওপরে নির্ভরশীলতা হ্রাস করে।
একটু খেয়াল করে দেখবেন, যখন আমরা নানাবিধ চিন্তায় থাকি, তখন যদি আমরা জানলার সামনে এসে দাঁড়াতে পারি এবং জানলার বাইরে যদি প্রকৃতির ঘন সবুজে মোড়া থাকে, তাহলে মনটা আমাদের কতটা ভালো লাগে। মনে হয় যেন আমরা বিনা ওষুধেই আস্তে আস্তে সেরে উঠছি, কিছুক্ষণ যদি আমরা তাকাতে পারি। তো এরকমভাবে যদি আমরা রোজ কিছুটা সময় বার করে এই প্রকৃতির সাথে কিছুটা সময় যদি কাটাতে পারি, মানসিক চাপ কমানো ছাড়াও মনোসংযোগও বাড়তে পারে। শহরের ব্যস্ত পরিবেশে আমাদের মস্তিষ্কের মনোযোগ ধরে রাখার ক্ষমতা সীমিত হয়ে যায়। তাই আমরা যদি সারা দিনের থেকে কিছুটা সময়ও বা সপ্তাহে অন্তত 3-4 দিনও প্রকৃতির সঙ্গে কিছুটা সময় কাটাতে পারি, তাহলে এই সীমাবদ্ধতা দূর করতে সাহায্য পাব। বাগান করলে হৃদরোগ বা আকস্মিক মৃত্যুর ঘটনা কম ঘটে। কারণ বিশেষ করে যারা দৈনন্দিন কাজে পুরোপুরি লিপ্ত নন, যারা অবসর নিয়েছেন কর্মময় জীবন থেকে, তারা যদি ঘরেতে শুধু খাওয়া দাওয়া করেন, রেস্ট নেন, শুয়ে থাকেন, তাহলে আপনার হৃদরোগের ঝুঁকির মাত্রা কিন্তু বেড়ে যায়। কিন্তু অবসর জীবনেতে যদি আপনাদের ছোট্ট একটু জায়গা থাকে, সেখানে যদি আপনি বাগান করেন, বা আপনার ছাদে যদি একটু জায়গা থাকে, তাহলে ছাদে যদি একটু বাগান করেন, তাহলে এই ছাদে বাগান বলুন আর বাগানেতে বাগান করতে গেলে শারীরিক কায়িক পরিশ্রম একটু হলেও হয়, শরীরে রক্ত সঞ্চালন ঠিক থাকে, আপনার খিদে বাড়ে। এর ফলে হৃদরোগের ঝুঁকি বা ডায়াবেটিসের আক্রান্তের ভার অনেকাংশে কম হয়। বাগান করা মানুষের হাতের দক্ষতা, পেশির শক্তি এবং শরীরের সহ্য ক্ষমতা বাড়াতে সাহায্য করে। তাই প্রকৃতির মধ্যে থেকে দ্রুত চাপ কমানোর প্রবণতা জেনেটিকভাবেই আছে, যা মানুষের মধ্যে প্রজন্মের পর প্রজন্ম ধরে ছড়িয়ে পড়েছে এবং এ কারণেই প্রকৃতির সামান্য সংস্পর্শ আজকের মানুষের মানসিক স্বাস্থ্য ভালো রাখার ক্ষেত্রে ইতিবাচক প্রভাব ফেলতে পারে। তাই বন্ধুরা, নিজেকে ভালো রাখতে বা সকলকে ভালো রাখার জন্য যে সবুজ আমাদের হারিয়ে গেছে, বিশেষ করে শহরাঞ্চলে মাল্টিস্টোরেজ বড় বড় বিল্ডিং, ইট পাথরের সমস্ত বড় বড় মাল্টি কমপ্লেক্স, তাতে সবুজতা দিনে দিনে হারাচ্ছে। তাই আমরা যদি প্রতিটা মানুষ তাদের ছোট্ট জায়গার মধ্যে ছোটোখাটো যদি এরকম বাগান করতে পারেন, যেটা দেখছেন, তাতে কী হবে, সবুজ হয়ে থাকে
ও আমরাও সুস্থ থাকতে পারবো।
এবং আমরা সবুজকে, হারিয়ে যাওয়া সবুজকে ফিরে পাবো এবং অক্সিজেন নিতে পারবো। এই ছিল আজকের আমার আলোচ্য বিষয়। যদি ভিডিওটা দেখে মনে হয় যে ভিডিওটা একটা ইনফরমেটিভ ভিডিও হয়েছে, তাহলে আপনাদের অনুরোধ করব একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যদি এ ব্যাপারের ওপরেও কিছু জিজ্ঞাসা থাকে তাহলে আমার কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবেন, আমি আমার সাধ্যমতো উত্তর দেবো। আর যদি মনে করেন ভিডিওটা সত্যিই আপনাদের ভালো লেগেছে বা অন্যদেরও কাজে লাগতে পারে, তাহলে অনুরোধ করব যদি সম্ভব হয় তাহলে এই ভিডিওটাকে আপনাদের জানাশোনা, বিশেষ করে যারা বাগানপ্রেমী মানুষ রয়েছেন তাদের কাছে ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে তাদেরকেও একটু দেখার সুযোগ করে দেবেন। আজকের মতন আমি আমার ভিডিও এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে খুব শিগগিরই অন্য ধরনের কোনো ভিডিওর সাথে। ততদিনে আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ বন্ধুরা।